Har Guru Har Har Guru Har Har Guru Har Har Guru.
নমস্কার। The power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব নতুন বছর 2026 এই নতুন বছরের প্রথম মাস জানুয়ারি মাস, এই জানুয়ারি মাস, এই মাসটিতে কর্কট রাশির জাতক জাতিকাদের ৯টি ঘটনা ঘটবেই। এই ৯টি ঘটনা কি কি সেই নিয়েই আমি বিস্তারিত আলোচনা করছি। আজকের এই আলোচনাটা কিন্তু পরিপূর্ণভাবে সার্বিক মতেই আমি করব। স্পেসিফিক ভাবে যদি আপনার সম্পর্কে জানতে হয় তাহলে অবশ্যই কোনো ভালো সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে নিজের ছকটি বিশ্লেষণ অবশ্যই করাবেন, স্পট ইমপ্লিমেন্টেশন ছক। যাই হোক, আমি সর্বপ্রথম যদি কর্কট রাশির জাতক জাতিকাদের ফাটকার জায়গাটা দেখি, তাহলে যেটা লক্ষ্য করা যাচ্ছে, চন্দ্র কিন্তু উচ্চস্থ হয়ে বসে রয়েছে। চন্দ্র বৃষর ঘরে উচ্চস্থ মানা হয়। এবার চন্দ্র যেই রাশিটিতে উচ্চস্থ হয়ে রয়েছে সেই রাশিটি কিন্তু, সেই রাশির অধিপতি গ্রহ শুক্র কিন্তু উচ্চস্থ মঙ্গলের সাথেই বসে আছে, ধনুর ঘরে বসে আছে। এখন খুব ভালো মতন যদি শুক্রের অবস্থান লক্ষ্য করা যায়, শুক্র বৃষ থেকে বৃশ্চিকের ঘরে দৃষ্টি দিচ্ছে, চন্দ্রের দৃষ্টিও তাহলে মঙ্গলের ঘরেই আসছে, কেননা বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ মঙ্গল। তাহলে চন্দ্র দ্বারা যদি ক্যালকুলেশন করা যায় তাহলে উচ্চস্থ শুক্র এবং উচ্চস্থ মঙ্গলের অবস্থান অত্যন্ত পজিটিভ ভাবেই কিন্তু কর্কট রাশিকে হিট করছে। সুতরাং একদম ডেফিনিট ভাবে বলে দেওয়া যায় যে ফাটকার জায়গাটা কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ। একটু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, যেহেতু বুধ এবং বৃহস্পতির মধ্যে কিন্তু পরিবর্তন যোগ সৃষ্টি হয়েছে। এখন কর্কটের কথা বলতে গিয়ে বুধ এবং বৃহস্পতির কথা এই কারণের জন্যই বললাম, ফাটকার যে জায়গাটা, মঙ্গল এবং শুক্রের যে অবস্থান সেটা কিন্তু বৃহস্পতির ঘরে, ধনুর ঘরে, এবং ধনু সমসপ্তমে কিন্তু বৃহস্পতিকে ফিজিক্যালি হিট করছে, যা কিন্তু মিথুনের ঘরে বসে রয়েছে।
তাই জন্য সাবধানতা অবশ্যই অবলম্বন করা প্রয়োজন। কিন্তু ফাটকার জায়গাটা যদি দেখা যায়, আমি মঙ্গল শুক্রের অবস্থানও লক্ষ্য করতে পারি। আবার যদি রাহুর অবস্থান এবং শুক্রের অবস্থান লক্ষ্য করি, পজিটিভ হয়ে রয়েছে। আবার যদি বুধ এবং রবির অবস্থান দেখি, বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে, ফাটকা রিলেটেড যে জায়গাটা মঙ্গল এবং শুক্রের, তাকে উচ্চস্থ করে দিচ্ছে। পুরো ব্যাপারটাই কিন্তু পরিষ্কার জোরালো হয়ে উঠছে এই কারণের জন্যই, যেহেতু চন্দ্র উচ্চস্থ হয়ে মঙ্গলকে হিট করছে সমসপ্তমে, কেননা বৃষ রাশি এবং বৃশ্চিক রাশি। তাহলে ফাটকার জায়গাটা কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি কর্কট রাশির ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। কর্কট রাশির ক্ষেত্রে খুব ভালো মতন যদি দেখা যায় অর্থনৈতিক জায়গাটা, ইনকামের জায়গাটা, সেকেন্ড হাউস, তাহলে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে রবি এবং কেতুর অবস্থান। কেতু কি ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, তার নিজস্ব কোনো পাওয়ার নেই। পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকলে সে পাওয়ারফুল হয়ে যায়। বৃহস্পতির ঘরে রবি বুধের সাথে পজিটিভ, মঙ্গলের সাথেও পজিটিভ, কিন্তু যেহেতু সেখানে শুক্র বসে রয়েছে তাই দারিদ্র যোগও সৃষ্টি হচ্ছে। তাহলে অর্থনৈতিক জায়গায় কিন্তু স্টেবিলিটির অভাব হতে পারে এবং অর্থনৈতিক জায়গা সেকেন্ড হাউস দ্বারা দৃষ্টিভঙ্গিকেও বোঝা যায়, দৃষ্টিভঙ্গির জায়গা, এগুলো ফ্লাকচুয়েশন ক্রিয়েট করতে পারে। তার কারণ হচ্ছে মঙ্গল এবং বুধের অবস্থান সৃষ্টি হচ্ছে। ফিজিক্যালি মঙ্গল কিন্তু সমসপ্তমে আবার বুধের ঘরকেই হিট করছে, আবার ফিজিক্যালি মঙ্গল ফিজিক্যালি বুধের সাথেও বসে রয়েছে। তাই জন্য ইলিউশন, আবেগ, ইমোশন এবং অন্যের কথাকে বিশ্বাস করে অন্যের কথা দ্বারা নিজে চালিত পরিচালিত হয়ে অকস্মাৎ অর্থনৈতিক স্টেবিলিটির অভাব হয়ে যাওয়া বা ফ্লাকচুয়েশন ক্রিয়েট হয়ে যাওয়া, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু যেহেতু বুধাদিত্য যোগ সৃষ্টিও হচ্ছে, সুতরাং ডেফিনিট ভাবে কিন্তু অর্থনৈতিক জায়গাটা অনেক উন্নত হবে, শক্তিশালী হবে, কিন্তু সেই সঙ্গে ফ্লাকচুয়েশনও থাকবে, এটাও কিন্তু পরিষ্কার বলে দেওয়া যায়। এখন ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, সঞ্চয় কিন্তু হতে চাইবে না, বা সঞ্চয় করলেও সেটা কিন্তু বেরিয়ে যাওয়ার জায়গা। সঞ্চয় হতে না পারার কারণ কেবলমাত্র আমি অর্থ নিয়ে ছেলে খেলা করলাম, অহেতুক অর্থ খরচ করলাম, তা নাও হতে পারে।
এমন অনেক প্রয়োজনীয়তা এলো, বা দেখা গেল আমার অনেক ঋণ রয়েছে, সেই ঋণ থেকে বেরিয়ে আসার জন্য আমার যে অর্জিত বা উপার্জিত অর্থ সেটাকে আমি ব্যবহার করছি, সেটাকে আমি দিয়ে দিচ্ছি, সুতরাং আমার কাছে সঞ্চয় হয়ে থাকলো না, এই জায়গাটাও কিন্তু হতে পারে। কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে যেটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, 6th house 9-5 কানেকশনের মধ্যে দিয়েও কিন্তু ধনুর ঘরকে হিট করছে। সুতরাং শারীরিক নেগেটিভ প্রভাব, অর্থাৎ অসুস্থতার জন্য, চিকিৎসার জন্য, হ্যাঁ, ঔষধপত্রের জন্য আমার অর্থ বেরিয়ে যাচ্ছে, সেটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এখান থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস। সুতরাং ফাটকার জায়গাটা অবশ্যই রয়েছে, ইনকামের জায়গাটা ভালো মতন স্ট্রং, ওয়েস্ট অফ মানি বলাটা বোধহয় ঠিক হবে না, বরং বলা যেতে পারে যে অর্থটাকে আমি ধরে রাখতে পারবো না, কেননা সেই জায়গাটায় ফ্লাকচুয়েশন ক্রিয়েট হচ্ছে। সুতরাং সঞ্চয়ের জায়গাটা স্টেবল হবে না। আমি সঞ্চয় করছি, সেটা উপকারী বা উপযোগী হয়ে উঠছে আমার জীবনে, সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। কিন্তু সার্ভিসের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। 1, 6, 10 কানেকশনকে যদি দেখা যায়, তাহলে নতুন চাকরির জন্য আমার যে প্রিপারেশন, নতুন চাকরির জন্য যে পরীক্ষা দিচ্ছি, নতুন চাকরি প্রাপ্তির জায়গাটা, এবং আমি সার্ভিস হোল্ডার যদি হই, তাহলে এক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ ভাইব্রেশন ক্রিয়েট করছে আমার জীবনে, এবং আমি কিন্তু পজিটিভ ভাবে আমার কর্মক্ষেত্রে নিজের প্রভাব বিস্তার করছি, বসের আনুকূল্য লাভ করছি, বা নতুন চাকরি পাচ্ছি, বা নতুন চাকরি পাওয়ার জন্য আমার যে প্রচেষ্টা সেটা মারাত্মক সক্রিয় হয়ে উঠছে, এগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখন ব্যাপার যেটা হচ্ছে, আমি যদি বিজনেসের জায়গাটা দেখি, সার্ভিসের জায়গাটায় দেখি, তাহলে সাবঅর্ডিনেট সাপোর্টের জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা গেলেও গুপ্ত শত্রুতার জায়গাটা কিন্তু ইনক্রিজ করবে এবং অনেক প্রতিবন্ধকতার মধ্যে দিয়েও আমাকে এগিয়ে যেতে হবে, সেটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস হওয়া প্রয়োজন। মূলত যেহেতু বুধ এবং বৃহস্পতির একত্রীকরণ ঘটছে, আমার মধ্যে কিন্তু অনেক অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি হতে পারে, আমার সামনে অনেক অপশন চলে আসতে পারে এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আমি অন্যের উপর নির্ভরশীল হতে পারি, সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন বলে আমার মনে হয়। তবুও বলবো সার্ভিসের জায়গাটা এবং বিজনেসের জায়গাটা প্রবল শক্তিশালী হয়ে উঠেছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে।
শত্রুতার জায়গাটাও কিন্তু অত্যন্ত শক্তিশালী হয়ে উঠেছে। সাবঅর্ডিনেট ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে কিন্তু আমার সফলতা অথবা ব্যর্থতা যে কোনো ক্ষেত্রে সাবঅর্ডিনেটের উপর কিন্তু অনেকটা নির্ভর করতে হবে, সেটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। তবুও বলবো, আমি সার্ভিস হোল্ডার যদি হই তাহলে অর্গানাইজেশন বা বস এদের আনুকূল্য লাভের জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। ব্যক্তিগত জীবনে ভেরি ভেরি কনসাস এবং কনসাস, তার কারণ ব্যক্তিগত জীবনে কিন্তু আমি আইডেন্টিটি ক্রাইসিসের জায়গাটা লক্ষ্য করতে পারছি। আইডেন্টিটি ক্রাইসিস মানে আমি যেটা ঠিক মনে করছি সেটাই ঠিক, আমি যেমনটি মনে করছি সেরকম সবাই মনে করবে, এই মানসিকতা। আইডেন্টিটি ক্রাইসিস অত্যন্ত নেগেটিভ একটা রোগের নাম বলে আমি মনে করি। আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হলে ইগো প্রবলেমের জায়গাটাও সৃষ্টি হয়। ইগো প্রবলেমের জায়গাটা, আইডেন্টিটি ক্রাইসিসের জায়গাটা কি করে, অ্যাডজাস্টমেন্টের অভাব করে দেয়। স্যাক্রিফাইস, কম্প্রোমাইজ, অ্যাডজাস্টমেন্ট এইগুলো কখনো হতে চায় না। ব্যক্তিগত জীবনে এটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আমি আমার পরিবারের মানুষজনদেরকে বিশ্বাস করছি না, তাদের কথার উপর ভিত্তি করে আমি কোনো সিদ্ধান্ত গ্রহণ করছি না। অথচ দেখা যাচ্ছে যে পাড়ার রতনদা, ঠেকের চায়ের ঠেকের কমলদা, হ্যাঁ, তারপরে ক্লাব ঘরের স্বপনদা, এদেরকে আমি বিশ্বাস করছি। এরা যদি আমাকে ভালো বলে তাহলে আমি নিজেকে ভালো বলে মনে করছি, এরা যদি আমাকে খারাপ বলে তাহলে আমি নিজেকে খারাপ বলে মনে করছি। বা যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে এদের প্রভাবকে আমি সক্রিয় করে তুলছি নিজের জীবনে, এইটা কিন্তু সঠিক নয়। এইটার মধ্যে পরিবর্তন আনাটা খুব প্রয়োজন বলে আমি মনে করি। ব্যক্তিগত জীবনে হাজবেন্ড এবং ওয়াইফের রিলেশনের জায়গায় তৃতীয় মানুষের প্রবেশ, এক বা একাধিক জন, দেখা যাচ্ছে তাদের যে বিশ্বাসের জায়গাটা, মর্যাদার জায়গাটা, সেই জায়গাটা খণ্ডিত হয়ে যাচ্ছে। কেননা অন্যের কথা শুনে আমার কাছের মানুষকে জাজ করার একটা প্রবণতা আমার মধ্যে কিন্তু সৃষ্টি হবে। এটা কখনো কোনো মতেই কিন্তু আমার ব্যক্তিগত জীবনকে, মানে ব্যক্তিগত জীবনকে আনন্দের, স্যাটিসফ্যাকশনের এবং মর্যাদাপূর্ণ কখনো কিন্তু হতে পারে না। যখন অন্যর কথা শুনে আমি আমার কাছের মানুষকে জাজ করছি, তখন আমার স্বকীয়তা এবং তখন আমার নিজস্বতা কিন্তু ডিক্রিজ হয়ে যাচ্ছে। কাজে এই জায়গাও কিন্তু রেকটিফিকেশন করার খুব প্রয়োজন আছে বলে আমি মনে করি। স্টুডেন্টদের ক্ষেত্রে যেটা আমি দেখতে পাচ্ছি, উচ্চশিক্ষার ক্ষেত্রে নাইন্থ হাউস উচ্চস্থ হয়ে যাচ্ছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ।
কিন্তু যারা মাধ্যমিক স্ট্যান্ডার্ডের, উচ্চ মাধ্যমিক স্ট্যান্ডার্ডের 1-2 মাস পরেই যাদের এক্সাম, তাদের কিন্তু আমি মনোযোগের অভাব লক্ষ্য করতে পারছি, বন্ধু প্রীতির জায়গা অনেক বেশি লক্ষ্য করতে পারছি, প্রেম প্রীতি ভালোবাসার জন্য মন কেমন কেমন করার জায়গা লক্ষ্য করতে পারছি, সোশ্যাল মিডিয়া মোবাইলের সাথে বন্ধুত্ব সৃষ্টি করার জায়গাটা লক্ষ্য করতে পারছি এবং সেখান থেকে waste of money, waste of feelings, waste of ইমোশনের জায়গাটাও প্রবল মাত্রায় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কনসেন্ট্রেশন ব্রেক হয়ে যাওয়ার জায়গা, আমি নিজেকে কনসেন্ট্রেট করার চেষ্টা করছি কিন্তু পড়তে বসলেই তখন হাবি জাবি নানান কিছু চিন্তা ভাবনা আসছে, তার ফলে আমি সঠিক মতন পড়াশোনায় মনোনিবেশ করতে পারছি না, সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস এক্ষেত্রে অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন। প্রেমজ সম্পর্কের মধ্যে আমি কিন্তু অবাস্তবতা বা আমি ইলিউশনে আক্রান্ত হই, ইমোশনালি কিন্তু অ্যাটাচমেন্টের জায়গাটা লক্ষ্য করতে পারছি এবং প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে গুরুত্বহীনতা এবং সততার অভাবের জায়গাটাও কিন্তু আমি মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি। যদিও বিবাহের ক্ষেত্রে, যে কোনো বিবাহ, প্রেমজ বিবাহ বা দেখে শুনে বিবাহের ক্ষেত্রে সংযোগের সময়টা, এই সময়টা অত্যন্ত পজিটিভ, কিন্তু প্রেমজ জীবনে ভুল মানুষের সাথে প্রেম করা, ভুল মানুষকে বিশ্বাস করা, হ্যাঁ, এই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে এবং দেখা যাচ্ছে একজনের প্রতি আরেকজনের রেসপেক্ট নেই, সেই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। কেবলমাত্র কোনো একটা চাহিদা থেকে বা আমার সেক্সুয়াল স্যাটিসফ্যাকশনের থেকে কিন্তু আমার প্রেমজ সম্পর্কটা গ্রোন আপ করছে বা প্রেমজ সম্পর্কটাকে আমি মেনে নিচ্ছি এই আকর্ষণের দ্বারা, ইনফ্যাচুয়েশনের দ্বারা, সেটা কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস হওয়া প্রয়োজন। প্রেমে আঘাত পাওয়ার জায়গাটা বা যে মানুষটাকে আমি পুরোপুরি বিশ্বাস করলাম, মন শরীর সমস্ত কিছু প্রদান করলাম, সে জাস্ট দেখা যাচ্ছে যে ওই টি-20 ম্যাচের মতন জাস্ট ওই যখনই তার কামনা চরিতার্থ হয়ে গেল, সে আমাকে ভুলে গেল, বা দুজনের সম্পর্কের মধ্যে এমন কেউ চলে এলো, দেখা গেল সম্পর্কটা ছেদ হয়ে গেল, বিচ্ছেদ হয়ে গেল, বা সম্পর্কটা ছাড়াছাড়ি হয়ে গেল, অবিশ্বাসের জায়গায় চলে গেল, সেই জায়গাটাও কিন্তু আমি মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হওয়া প্রয়োজন। অসুস্থতার জায়গাটায় আমি যেটা দেখতে পাচ্ছি, ভুল ট্রিটমেন্টের যোগ মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে, ভুল মেডিসিন গ্রহণের জায়গা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, কেমন? এবং অনেক সময় কিন্তু রোগটাকে পুষে রাখলাম, আমি প্রকাশ করলাম না, রোগটা হয়তো সেরে যাবে কয়েকদিনের জন্য, এই পুষে রাখা রোগ হঠাৎ করে কিন্তু চাগার দিয়ে ওঠার জায়গা, অপারেশনের জায়গা, ক্রিটিক্যাল পর্যায়ে চলে যাবার জায়গা অকস্মাৎ, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস।
প্রবলেম যেটা লক্ষ্য করা যাচ্ছে, আমি কি খাচ্ছি, কেন খাচ্ছি, সেই খাওয়াটা আদৌ আমি হজম করতে পারছি কিনা এটা কিন্তু আমি বুঝছি না। তার কারণ পেটের প্রবলেম মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে, গ্যাসের প্রবলেম মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে এখান থেকে, এবং চেস্ট পেনের জায়গাটা মারাত্মক প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে। অহেতুক চিন্তার ফলে বা মেন্টাল ডিপ্রেশনের জন্য মাথায় যন্ত্রণা বা মাথা রিলেটেড প্রবলেম, চোখ রিলেটেড প্রবলেম, হ্যাঁ, তারপর গলা related problem, cold cough related problem, এইগুলো মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। যাদের জয়েন্ট পেন রয়েছে তাদের চাগার দিয়ে ওঠার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, স্পাইনাল কর্ড জনিত প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, এবং আমাদের পেটের ভেতরে যা যা কিছু রয়েছে, যেমন ধরেন গল ব্লাডার, কিডনি, হ্যাঁ, এইগুলোর প্রবলেম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ফুসফুস জনিত প্রবলেম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। শ্বাস প্রশ্বাস জনিত প্রবলেমের জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। গুপ্ত শত্রুতার জায়গা যেটা আমি লক্ষ্য করতে পারছি, উত্তর দিকে এবং উত্তর পূর্ব কোণ অত্যন্ত নেগেটিভ হয়ে রয়েছে। আই অক্ষর দিয়ে, জে অক্ষর দিয়ে, এম অক্ষর দিয়ে, ও অক্ষর দিয়ে, পি অক্ষর দিয়ে, আর অক্ষর দিয়ে যাদের নাম ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন। শুভ সংখ্যা আমি যেটা দেখতে পাচ্ছি 3 সংখ্যা, 9 সংখ্যা, 16 সংখ্যা, 19 সংখ্যা, 22 সংখ্যা, 26 সংখ্যা, 30 সংখ্যা। শুভ রং আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে নীল রং, বেগুনি রং এবং কমলা রং। শুভ দিক আমি যেটা দেখতে পাচ্ছি পশ্চিম দিক। আর আমি অবশ্যই বলবো যে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু মিথুন রাশি, কন্যা রাশি এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাইব্রেশন পজিটিভ নয়। সুতরাং এখান থেকে এই সমস্ত রাশির জাতক জাতিকা থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখাই ভালো। আজকের মতন এইটুকুই। নমস্কার।